জার্মান সংবাদ সংস্থার একটা নিউজ দেখ, সেখানে জামাতে মওদুদী জামাত এবং কওমি জামাত, দেওবন্দি জামাতেরা নাকি মিটিং করছে, হেফাজতে পাকিস্তানের সাথে ছিল। আসলে তো জামাত ইসলাম যেমন ইসলাম নয়, হেফাজত ইসলাম তেমন ইসলাম নয়, আসলে ওটা হেফাজতে পাকিস্তান, যৌথভাবে এগুলো সব হেফাজতে পাকিস্তান। তো এরা নাকি জামাতের চায়ের আমন্ত্রণে গিয়েছিল। তারা হচ্ছে জেলমেট, তারা একই সাথে জেলে ছিল, জামাতের লোকও জেলে ছিল, এই কওমিরাও জেলে ছিল। তো তারা এই জন্য জেলমেট হিসেবে এরা চায়ের দাওয়াত দিছে। বাংলাদেশে অনেক মেট আছে, ক্লাসমেট, বেডমেট, রুমমেট, তারপর আপনার গ্লাসমেট, এগুলো অনেক আছে, জেলমেট তারা আর কি, বুঝতে পারছেন? তো এই জামাতের সাথে কওমি জেলমেটেরা মিটিং করেছে। তারা বলেছে এই দেশে ইসলামী রাষ্ট্র কায়েম করবে, জামাত থাকবে তার নেতৃত্বে। তা জামাত যদি নেতৃত্বে থাকে, ইসলামী রাষ্ট্র কায়েম করে, তো তাহলে একটা প্রশ্ন আসে না যে নাফিজ যদি দারোগা হয় তো দারোগারা কি করবে? যদি ইসলামী রাষ্ট্র কায়েম করে তাহলে ওই যে লুঙ্গি বাম মজার সাহেব কি করবে? তার তো সে তো ভাতে মারা যাবে। তারপরে যদি কোনো কারণে ইসলামী শরিয়া কায়েম হয়ে যায়, এই কওমি নিয়ে জামাতিদের নিয়ে সত্যি সত্যি যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যায়, তাহলে লুঙ্গি বামার তার বউয়ের উপরে, তার বউয়ের পাছা এবং পিঠের উপরে তাদের বউ জামাই, তথাকথিত বউ জামাই, লিভ টুগেদার গাড়ি, তাদের যে পিঠের এবং পাছার চামড়া ওই দোররার আঘাত সইতে পারবে তারা? তাদের তো বয়স হয়ে গেছে। আমরাই তো 10-12টা দোররার উপরে টিকতে পারবো না, মারা যাবো। তাহলে ওই যে দোররার উপরে দোররা মারবে, তখন লুঙ্গি বাম, লুঙ্গি মাজাহার এবং তার বউয়ের উপায় কি? আর দেশে যদি ইসলামী রাষ্ট্র কায়েমি হয়ে যায় তাহলে বিএনপি কি করবে? আঙুল চুষবে, নাকি বিএনপি পাকিস্তান চলে যাবে, না ভারতে চলে যাবে? কোনটা ভারতে ঢুকে পড়বে, কোনটা? কারণ ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেলে তো বিএনপিরও কাজ নাই, জাতীয় পার্টির কাজ নাই, সিংকু তো থাকবেই না, সিপিবিরও তো কাজই থাকবে না। কারণ ইসলামী রাষ্ট্র কায়েম হলে তো প্রথমেই তো আগে বামদের তো আগে তবা পড়াবে, তবা পড়ায় গোসল করায় পরে নিয়ে যাবে, আর না হলে সাইজ করে দেবে। তো কারোর তো কাজ নাই। তাহলে দারোগা, বাংলাদেশের দারোগারা সব, নাপিতারা সব দারোগা হয়ে যাইতেছে। অচিরে ইসলামী রাষ্ট্র হয়ে যে মিটিং দেওয়া হয়েছে বেলেতে আসছে। এখন একখান দুইখান কথা। তো কৌমি আর জামাতে যে একসাথে হয়েছে, তো কৌমি নেতারা যে বললো যেখানে জামাত যাবে সব ধ্বংস হয়ে যাবে। জামাত আলিয়াতে গেছে, আলিয়া ধ্বংস। জামাত বিএনপিতে গেছে, বিএনপি ধ্বংস। বলে নাই? কে বলছে?
যারা জাহাজ দিয়ে বেচতে নিয়ে যায় ভাই, তারা বলছে, যারা যে স্টিমার আছে না, লঞ্চ স্টিমার, এগুলোতে ভরে ভরে বেচতে নিয়ে যায়, সে বলছে, আমি বলি নাই। কত বড় ব্যক্তি সে, চরমোনাই পীর বলছে জামাত যেখানে গেছে জামাত শেষ, জামাত মসজিদে ঢুকছে মসজিদ শেষ, জামাত আলিয়া ঢুকছে আলিয়া শেষ, জামাত বিএনপিতে ঢুকছে বিএনপি শেষ। তো জামাত এখন কৌমিতে ঢুকতেছে, তাদের কৌমি শেষ হয়ে যাবে। সুতরাং আমরা আশা করি, আমরা তো আশা করতেছি যে অচিরে কৌমি শেষ হয়ে যাবে। তাই এগুলো নিয়ে চিন্তা কম করি। তবে আমি হাসতেছি এই তথাকথিত মেধাবীদের বিপ্লবে সিংহবাম, টিঙ্গুবাম, সিংহবাম, লিঙ্গুবাম, লিঙ্গুবাম মানে বোঝেন যারা লেনিনবাদী, তো লিঙ্গুবাম যারা আছে এরা যে এত খুশি হয়ে গেছে, খুশির সুতির ভাই হয়ে গেছে। এই বামদের মানে ক্ষমতার একেবারে কুক্ষিগত করে রেখেছে পাকিস্তানের মধ্যে হেফাজতে পাকিস্তানিরা। আর পাশা ফুলে ময়মনসিংহে পাউরুটির মতো পাশা ফুলে পাউরুটি হয়ে গেছে, ময়মনসিংহে পাউরুটি হয়ে গেছে বামদের। খুব মজা লাগে আমার বামদের কথা শুনলে, আমার খুব ভালো লাগে। আর আমাদের বলে আমরা নাকি পতিত বাম, যাই গালাগালি করলাম না, পতিত বাম। লুঙ্গি মাজাহারে লুঙ্গি টানলে বাম হয়ে যায় না, লুঙ্গি মাজাহারে লুঙ্গি সুমা পিড়ে করে, যেমন যে পীরদের দেখবেন পাকড়ি ঢেল মারে, পাকড়ি চুমা খায়, পীরে মুড়ি হয়ে যায়। তো লুঙ্গি মামার লুঙ্গি মজারের লুঙ্গি চুমা খাইলেই বুঝি বামপন্থী হয়ে যাবে, তাই না? যাই হোক, থাকো বাবা, তোমরা এরকম বাম হও, আমাদের বামগিরি শিখাইতে এসো না, ঠিক আছে? আমরা শিখাই, আমাদের বামগিরি শিখাইতে এসো না, ঠিক আছে? হেফাজতে পাকিস্তানি লুঙ্গি বাম, জামাতে বাম, তারপরে জালিয়াত বাম, আর হেফাজতে পাকিস্তানি ভাই ভাই, এবার বুঝি ভারতের রক্ষা নাই, সব হয়ে গেছে একসাথে। আসলে এরা মুক্তিযুদ্ধ বিরোধী, এই বামেরাও, এই সমস্ত জালিয়াত বাম সব মুক্তিযুদ্ধ বিরোধী ছিল। এই একটা স্বার্থে তারা এক, ওটা আমরা বুঝি, তাদের বেদনাও বুঝি। ওই পাকিস্তানের যে মৌলবীদের যে মাদ্রাসার মসজিদের মৌলবীদের যে বেদনা, বুকের বেদনা, তার চেয়ে বেশি বেদনায় যে সিংহু বাম, জালিয়াত বাম, লিঙ্গু বাম, সিংহু বাম, এদের বুকের বেদনা আরো বেশি। এতদিন পরে তারা প্রকাশ করতে পেরেছে। একটু দেন, একটু সুযোগ দেন, একটু দেন, একটু নিঃশ্বাস ফেলতে দেন। যাই হোক, আমি ওই চিন্তা করতেছি না, আমি চিন্তা করতেছি এরা যদি ইসলামী রাষ্ট্র কায়েম করে, মানে নাফিজ যদি তারকা হয়, তাহলে তারকা মানে বিএনপিরা কি করবে, আমি এই চিন্তায় আছি। দেখা যাক কি হয়, আমরা অপেক্ষা করি, সামনে দেখি, সামনে দেখি। তবে ডক্টর সিরাজুল ইসলাম চৌধুরীর কথা সত্যি, এমিরেটাস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরীর কথা বারবার সত্যি হয়েছে। এইবার কোনো বামেরা তার উদাহরণ দেয় না, অথচ বামদের পীর হইলেও সিরাজুল ইসলাম চৌধুরী তার কথা উদ্ধৃতি দেয় না যে মৌলবাদ এবং পুঁজিবাদ, মানে মার্কিনীরা আর মুসলিম মৌলবাদ এরা অলওয়েজ এক, এরা হলো ভাই ভাই, এরা মায়ের পেটের ভাই, এরা উপরে উপরে একটু বিরোধ থাকলেও এটা আসলে কিছু না। এখন আর সিরাজুল ইসলাম চৌধুরীর এই বয়ান আর সামনে আনে না। আবার ভাসানী, এই যে আরেক জালিয়াত আছে না, ভাসানীপন্থীরা স্বাধীনতা বিরোধী, ভাসানীপন্থী সবগুলোই বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, এরা মুক্তিযুদ্ধের পক্ষের না, নিশ্চিত থাকেন। আগে বিশ্বাস করি না, এখন পরিষ্কার। ভাসানীপন্থীর হলো এক নম্বর, ভাসানীপন্থীর ক্লিন শেপ থাকে কোটটাই পরে, ঠিক আছে? হ্যাঁ, এদের সাথে মৌলবীদের পার্থক্য এটা। আর স্বাধীনতার বিরোধিতা এরা এক, এরা এক, স্বাধীনতা বিরোধিতা এরা এক। এবার ক্লিয়ার হয়ে গেছে। যাই হোক, এই ভাসানীপন্থীর আরেকটা বাজায়, দিল্লি আমার কি, সরি কি, আরে আসাম আমার, তারপরে কি বিহার আমার, কলকাতা আমার, বাংলা আমার, আবার বলে কি পিন্ডির গোলামি থেকে এসিনি দিল্লির গোলামি করতে। ওই কথাটা বলো না কেন? তিনি যে বলেছেন যে নীল নদের পানি যেমন নীল নয়, জামাত ইসলাম তেমন ইসলাম নয়। একটা ভাসানীর পক্ষে ভাসানী পন্থীদের মুখে এই কথা শুনে ওইটা বলবে না। <laughs> কেন বলবে না? ওই যে এটা বললে জামাত কষ্ট পাবে, কারণ জামাত পাকিস্তান বিরোধী, বাংলাদেশ বিরোধী, বাংলাদেশ স্বাধীনতা বিরোধী, সব বিরোধী। আবার বাংলাদেশ মনে করেন যে তারপরে আবার দেখেন পাকিস্তানের জন্য তারা আবার এই দেশে মানুষকে হত্যা করছে। তো পাকিস্তান জামাত ইসলাম কষ্ট পাবে, এই কথা কোনোদিন ভাসানী বামেরা এমন কোনো বয়ান, এমন কোনো খুতবা ভাসানীপন্থীরা দিবে না যেটা বলে জামাত ইসলাম কষ্ট পায়। <laughs> ঠিক আছে? তাই খোদ মৌলানা ভাসানীর সব কোরআন শরীফের মতো, মৌলানা ভাসানীদের বয়ান তাদের সব কোরআন শরীফের মতো। আমি দেখি বিএনপিরও অনেকে মাঝে মাঝে বাজায়, বিএনপিরও দেখি একটু পোস্ট দেয়, জামাতেরও পোস্ট দেয় ভাসানীর বক্তব্য, যে পিন্ডির গোলামি ছিন্ন করেছি, দিল্লির গোলামি পেতে নয়। জামাতেরও লেখে আসাম আমার, বিহার আমার। তা বাবা এটা লেখো না কেন যে নীল নদের পানি যেমন নীল নয়, জামাতে ইসলাম তেমন ইসলাম নয়। একটু তো মৌলানা ভাসানী বলেছে, <laughs> ওটা বলা যাবে না, ওটা বললে আবার একটু একটু ভারতের গন্ধ পাওয়া যায় একটু, <laughs> তাই না? মৌলানা ভাসানী বিরাট বড় ভারত বিরোধী ছিল, তাই না? বিরাট বড় ইন্দিরা গান্ধীর কাছে জায়গা চাইছিল, জমি চাইছিল, এটা ভুলে যায় না, বুঝতে পারছেন? ওই কারো উপর আঙ্গুল তুলতে গেলে একটা আঙ্গুল এভাবে তুললে আর পাঁচটা আঙ্গুল কিন্তু নিজের দিকে, অন্যের দিকে গেলে আর তিনটা কিন্তু নিজের দিকে থাকে, বুঝতে পারছেন? তাই কারোর উপর অভিযোগ করলে একটু চিন্তা করে ফেলেন, <laughs> কারা কত বড়, কার কি ভূমিকা কি। এখন আর 2024 সালে 5ই আগস্ট অনেকের চেহারা উন্মুক্ত করে দিয়েছে, খুব ভালো হয়েছে এটা, এটা দরকার ছিল, খুব ভালো হয়েছে। এখন দেশ নতুন করে সুন্দর করে আবার মুক্তিযুদ্ধের চেতনায় গড়া হবে। ওই চিঙ্কু বাম আর জালিয়াত বামের বামদের ষড়যন্ত্র আর ওই হেফাজতে পাকিস্তানের ষড়যন্ত্র এগুলো বানের পানির মতো ভেসে যাবে। Just wait and see.